আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আমড়া রান্না করব, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে হচ্ছে এই যে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা উঠাই তার মধ্যে আরও কিছু তেল দিলাম, দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এই যে হচ্ছে আমড়া, এই আমড়াটা হচ্ছে রান্না করব। এই যে বন্ধুরা, পেঁয়াজ আর রসুন হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে আমড়াটা। আমড়াটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর সেটা হচ্ছে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। আমড়ার মধ্যে একটু হচ্ছে লবণ বেশি লাগে, আমি হচ্ছে যতটুকু পরিমাণে দিয়েছি, পরে যদি লাগে আর একটু দেব। তারপরে দিয়ে দিলাম বন্ধুরা এই যে হচ্ছে গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষা গুঁড়া। এখানে আমি হচ্ছে বন্ধুরা সাদা সরিষা ইউজ করছি। এখন হচ্ছে এটাকে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিলাম, আর সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কে আমড়া রান্না করেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি বেশ কিছুদিন আগে একটা আত্মীয় বাড়িতে গিয়ে খেয়েছিলাম, সেটা হচ্ছে অন্য মাছ দিয়ে, কিন্তু পরে আমি আরেকবার আমার নিজের বাসায় আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, দেখেছিলাম যে আসলেই খুব ভালো লাগে। তারপর থেকে আমি এভাবে রান্না করি। আর আমি হচ্ছে হলুদটা একদম লাস্ট পর্যায়ে দিয়েছি, কারণ কিছুটা কষিয়ে নিয়েছি, কষানোর পরে হলুদটা দিয়েছি, এই জন্য যাতে হচ্ছে আমড়াটা সিদ্ধ হয়। আর আগে দিলে আমড়াটা হচ্ছে সিদ্ধ হতে একটু লেট হতো। তারপরে আমি হলুদটা দেওয়ার পরে আরো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। একটা কথা, সেটা হচ্ছে অঞ্চল ভেদে রান্নার কিন্তু ভিন্নতা থাকে। একই জিনিস দেখা গেল যে এক এক অঞ্চলে এক একভাবে রান্না করে খাচ্ছে মানুষ। আর বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জন্য এই যে পানি। আর ঝোলের জন্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বন্ধুরা আমি হচ্ছে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিব। আর যখনই ফুটে উঠবে তখনই হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে তরকারিটা হচ্ছে এখন হচ্ছে ফুটে উঠেছে। আর আমি এর মধ্যে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, চিংড়ি মাছ হচ্ছে সবারই পছন্দ, কিন্তু চিংড়ি মাছ খেলেই কেন জানি সবার অ্যালার্জির সমস্যা হয়। সবারই হয় না, কিন্তু ম্যাক্সিমাম অনেকেরই দেখা যায় যে চিংড়ি মাছ খেলে অ্যালার্জির সমস্যা দেখা যায়। আমারও অ্যালার্জির সমস্যা দেখা যায়। তারপরেও চিংড়ি মাছ যেহেতু পছন্দের, খেতেই হয়। আর তারপরে হচ্ছে আমড়াটা যেহেতু টক, তাই টক হচ্ছে ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম একটু হচ্ছে চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর বন্ধুরা, এই যে হচ্ছে আমার চিংড়ি মাছ দিয়ে আমড়া রান্না শেষের দিকে। এই যে বন্ধুরা, ফাইনাল লুক চিংড়ি মাছ দিয়ে আমড়া রান্না। আর কে কে এমন রান্না খেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, পরবর্তীতে আরো নিত্য নতুন ঘরোয়া নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাথে থাকবেন। সেই সাথে সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।